ফার্দার যদি পানি, আপনি পানি দিবেন, তারা টাকা না দিলে আমি উঠিয়ে দিব তাদের টাকা।
জি স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।
আলহামদুলিল্লাহ। তাই না? কিন্তু আপনি পানি তো আটকে রাখতে পারবেন এটা কিন্তু মুরব্বী ঠিক না।
না, না, আর পানি আমি আটকাবো না।
না, ঠিক আছে। আমি
যদি তারা টাকা না দেয়, আমি টাকা দেব।
জি স্যার।
কিন্তু একটা ফসল হওয়া তো জরুরি। একটা জায়গায় যদি ফসল না হয়, এটা শুধু একজন ব্যক্তির লস তা না, এটা রাষ্ট্রের লস।
হ্যাঁ, ঠিক আছে।
তাই না?
জি স্যার।
তো এই বিষয়ে কিন্তু আসলে উচিত না। আপনি পানি দিবেন এবং এটা না, আমাকে জি স্যার বলছেন, ওইটা বলতেছি না। এই যে এই জিনিসটা কি আপনার ভালো লাগতেছে? এখানে যদি ধান থাকতো ভালো লাগতো না?
স্যার, আমার এখানে 10 বিঘা আছে স্যার। আর আমার এখানে এই পানি দিয়ে আমার পরিবারটা চলে স্যার। আমি যে কি কষ্টের মধ্যে আছি স্যার, আমি বলতে পারতেছি না। তাদেরকে আমি গালি বলছি যে আপনারা
স্যার, আমি একটা কথা বলবো আপনাকে। আমি এতদিন কথা, একটা মিনিট আপনি আমাকে সময় দেন স্যার। এইখানে যখন কথা চলতেছিল স্যার গতবারে, ওনার ছেলেরা সহ স্যার, এনার ড্রিপের ব্যাপারে কিন্তু আমি সবসময় সহযোগিতা করে আসছি স্যার, এবং খেতালদের বুঝাইছি যে আপনার ধৈর্য ধরেন, পানি সহকারে দিবে। আমার সামনে কথা হচ্ছে, ছেলে বলছে পর্যন্ত যে 1500 টাকা করে ইরি ধার্য করলাম, আর আমাকে বলছে, "দুলাভাই, আগামী আমনে কি আমন যে সামনে আসতেছে, এটাতে কিন্তু আমি 1200 টাকা নেবো।" আমি ওকে 1200 টাকায় নিয়ে দেবো তোমার, তাছাড়া কিন্তু পানি দেওয়া ঠিক আছে, 1200 টাকায় দেওয়া হবে। তারপরে এসে স্যার এই বিশৃঙ্খলাটা কেন হলো ওকে জিজ্ঞাসা করেন। ওর বাবা যখন চালাচ্ছে এরকম বিশৃঙ্খলা ছিল না, কেন এই বিশৃঙ্খলাটা হলো ওকে জিজ্ঞাসা করেন স্যার। এতগুলো খেতাল কিভাবে চলবে স্যার? কৃষক কিভাবে চলবে স্যার? কৃষকের আয়ের উৎস কোথায় স্যার? আর পানি নেওয়ার টাইমে আকাশ মেঘ করলে সে পানি দেয় না, মেশিন চালাতে চায় না, বাড়িতে গেলে বলে আমার, দাঁড়ান, দাঁড়ান, ধান ফেটে গেছে, দাঁড়ান, ধান ফেটে গেছে, দাঁড়ান।
বলতে দেন।
ওনার ছেলে বলে আমার বাবা চালায়, রাত করে ডিপ চালায়।
ওই যে পাইপ লাগাছে।
এগুলোর কথা কেন?
হ্যাঁ?
পাইপের দাম
টাকা বেশি নেয়, তখন আপনারাই বলবেন, "না, তুই পানি খরা আছে এবার, তুই একটু অনেকবার বৃষ্টি বেশি থাকে।" তখন হয়তো আপনি বলবেন যে, "না, ঠিক আছে, তুই 50 টাকা কম।" তখন আমি যদি নির্ধারণ করে দিই, তো আমি এক মাস পরে এখানে আমি এখানে থেকে আপনাদের ক্ষেতে
বিঘ্ন ঘটায়, বিঘ্ন ঘটায়, আমি তো এতদিন আসিনি, আজকে প্রথম আসছি। শোনেন, আমি এতদিন আসিনি, আজকে প্রথম আসছি। বিঘ্ন যদি ঘটায়, আপনারা যে কোনো
না, আপনার যদি, আপনি তো একজন মালিক, আপনি তো মালিক। আপনার যদি পানির রেট বেশি হয়, তেল খরচ বেশি হয়, আপনি আমাদের জানাবেন, আমরা কমিটির সিদ্ধান্ত নেব।
আচ্ছা,
কিন্তু জনগণের কাছে তো আপনি চাপ দিতে পারবেন না।
আলহামদুলিল্লাহ বলেছি।
না, এখানে একটা বিষয় স্যার, আপনি দায়িত্বপ্রাপ্ত, আপনি স্যার, আপনি আসছেন।
আপনারা একজনের সবকিছু রেডি রাখবেন, যদি উনি ব্যত্যয় ঘটায়, আজকে স্যারের সামনে যেটা বলছে, যদি ব্যত্যয় ঘটায়, আপনাদের কারণে। উনি হচ্ছেন এই উপজেলার সেচ কমিটির সভাপতি।
ঠিক আছে, আমি তো বললামই তো।
উনি হচ্ছে কি কৃষকরা বসবেন, কৃষকরা বসবেন যে আপনাদের সাথে মিলতেছে না, আপনাদের নামে পানি চালু হয়ে যাবে।
আপনি আমার কথা এই যে শেষ।
আমি আপনাদের সহযোগিতা করব।
আমার কথা হচ্ছে আমি আপনারা জুলুম করবো না, আপনিও তাদের জুলুম করবেন।
আপনাদের নামে কিভাবে পানি চালু করতে হয় সহযোগিতা করবো। এত কারোর সঙ্গে হচ্ছে কি আপনাদের ইয়ে নাই।
আপনার আমার কথা হচ্ছে কোনো ক্ষেতে পানি দিবেন না, এটা কোনোভাবেই টলারেট করা হবে না।
ঠিক আছে।
আপনার যদি মনে হয় যে আপনার তেল খরচ বেশি, আপনার এটা বেশি, আমাদের কাছে প্রস্তাব দেন যে টাকা বাড়িয়ে দেন রেট, আমরা প্রয়োজনে বরাদ্দ কর্তৃপক্ষের সাথে কথা বলবো।
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
কিন্তু আপনার তো রাইট নাই নিজে টাকা বাড়িয়ে কারোর ক্ষেত্রে মানে ই না দেওয়া।
দিছি, আগে দিছি।
হ্যাঁ।
আমি নিজে আগে দিছি। এই ডিপটা যখন নদী শুকা যায় তখন ইয়া এগ্রিকালচার ওনাদের ওই আছে।
না, অনেকদিন ধরে আপনার ডিপ এখানে মানে আপনি এদের সাথে দিচ্ছেন, তাই না? বুঝছেন? তারপর যদি সে টাকা না দেয়, আপনি স্পেসিফিক নাম দেন যে পানি দিচ্ছে না, মানে টাকা দিচ্ছে না, আমি তার ডেকে নিয়ে টাকা দেওয়াবো। কিন্তু আর আপনারও যদি মনে হয় যে বেশি রেটে আদায় করা দরকার, যুক্তি দেখায় আপনি বোর্ডে দেন, কর্তৃপক্ষের কাছে পাঠাবো আমরা যে এত টাকা বেশি লাগে ইদানিং, তাহলে রেট বাড়ানো হোক। কিন্তু আপনি যে রেট সরকার নির্ধারিত, এই রেটে পানি দিবেন এবং এই রেটে পানি কখনোই কোথাও বন্ধ করা যাবে না। আর যদি কেউ টাকা না দেয়, আমার কাছে বলেন সরকারি দাবি আদায় আইন, আমি টাকার বাদ আদায় করবো। কিন্তু আর শুনেন, শেষ কথা হচ্ছে নিজেরা মিলেমিশে থাকেন ভাই। আর যত দ্বন্দ্বই থাকুক, দিন শেষে আপনারা আপনারা।
সরকারের।